হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন আর ভালো থাকবেন। তো যাই হোক, Cooking with Sunita চ্যানেলে আজকে যে এখানে দেখছেন কাতলা মাছের মাথা ধুয়েছি, ধুয়ে নিয়েছি, নুন হলুদ মাখাচ্ছি। আর এখানে নিয়েছি হচ্ছে একটা আছে, এটা হচ্ছে চাল কুমড়ো। এই দেখুন, ওই কাতলা মাছের মাথা দিয়ে আজকে চাল কুমড়ো রান্না করব। হাত দিয়ে আর মাখাচ্ছি না, এইভাবে মাখিয়ে নিলাম নুন হলুদ। তা এই চাল কুমড়োটা কেটে নিই, ফিরে আসছি রান্নায়। এটাকে ধুয়ে কেটে নেব, আগে ধোবো তারপরে কাটবো। তো ঠিক আছে, ফিরে আসছি রান্নায়। এবারে বন্ধুরা গ্যাস ধরিয়ে নিচ্ছি। কাতলা মাছের মাথা দিয়ে চাল কুমড়ো রান্না করব। কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, তেল ঢেলে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবারে মাছের মাথাটা দিয়ে দেবো, ভেজে নেবো আগে। একদম টাটকা মাছের মাথা আছে, ভালো করে ভেজে নেব একটু লাল লাল করে। এবারে উল্টে দিচ্ছি। বড় মাছের মাথা তো একটু অসুবিধা হয়ে গেছে। এবারে লাল লাল করে ভেজে নেব দুদিকেই। এবারে উল্টে দিচ্ছি, এভাবে লাল লাল করে ভেজে নেব। দেখুন দুদিকেই ভাজা হয়ে গেছে, এপিঠ ওপিঠ একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে তুলে নিচ্ছি। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। তো বাকি দুটো ওইভাবেই ভেজে নেব।
বাকি মাছের দুটো ওইভাবেই ভেজে নেব। কটা মাছের মাথা ভাজা হয়ে গেছে। এবারে ফোড়নে এই যে পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি, একটা শুকনো লঙ্কা আর এই যে একটা তেজপাতা মাঝখানে চিড়িয়ে দিয়েছি। কি সুন্দর গন্ধ বেরিয়েছে তেজপাতা শুকনো লঙ্কার। তো এবারে এই যে একটা পেঁয়াজ বড় সাইজের আর কাঁচা লঙ্কা কেটে রেখেছি, এগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব বাদামি কালার পর্যন্ত। কয়েকটা রসুন থেতো করে নিয়েছি, ওটাও দিয়ে দিচ্ছি, পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। এবারে আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি, একসঙ্গে পেস্ট করা আছে, দেড় চামচ মতো দিলাম। এটাও কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নেব। এবারে হলুদের হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আদা রসুন দিলেই খুব ছেটে বন্ধুরা, ওই জন্য হলুদটা দিলে আর ছেটে না, হাতে ছিটছিল তার জন্য আমি হলুদটা দিয়ে দিলাম। তো সেটা বন্ধ হয়ে গেছে। এবারে বাকি মশলাগুলো একে একে দিয়ে দেবো। জিরে গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো একটু বেশি করেই দিচ্ছি এক চামচ। এবারে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি আমার প্রয়োজন মতো। আর জল দিয়ে কষাবো না মশলাটা। এবারে কেটে ধুয়ে রাখা চাল কুমড়োটা দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব।
নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর ভালো করে মিশিয়ে নেব। লাউটা ভালো করে কষিয়ে নিয়েছি মশলার সঙ্গে। এবারে মাছের মাথা কটা দিয়ে দেবো। মাছের মাথার সঙ্গে ভালো খুন্তি দিয়ে এইভাবে মাছের মাথাটা ভেঙে দেবো। এই যে এইভাবে গোল ভেঙে যাবে, খুন্তির সাহায্যে ভেঙে ছোট ছোট করে নেবো আর কি। এটার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা, একটা জিনিস দিতে ভুলেই গেছিলাম, টমেটোটা এই যে এভাবে আমি গোটাই দিই, অনেক সময় গোটাই দিই টমেটো, এভাবে দিয়ে দিলাম। ঢাকা দিয়ে রাখবো, এটা সিদ্ধ হয়ে যাবে। হয়ে গেলে তখন খুন্তির সাহায্যে এবারে ঢাকনাটা খুলে দেখছি। এ দেখুন, আমার কাতলা মাছের মাথা দিয়ে চাল কুমড়োর তরকারি একদম হয়ে গেছে। আর এই যে টমেটোটাও এইভাবে গলে গেছে, আর ভাঙা সেরকম দরকার পড়বে না, অনেকটাই। এ দেখুন একদম গলে গেল চাল কুমড়োটা। জল দিয়ে, জল না দিলেও হতো, কিন্তু আমি জল দিয়ে দিয়েছিলাম। তো এই দেখুন একদম গলে গেছে চাল কুমড়োটা। তো এবারে একটু গরম মশলা দিয়ে দেবো। ধনে পাতা থাকলে ধনে পাতা দিতাম, কিন্তু আমার ধনে পাতা নেই, তার জন্য আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
ঠিক আছে, আমি একটা বাটির মধ্যে ঢেলে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমার চাল কুমড়ো দিয়ে কাতলা মাছের মাথা দিয়ে চাল কুমড়োর তরকারি হয়ে গেছে। আর কেমন হলো আমার তরকারি অবশ্যই কমেন্ট করে বলবেন। আর পুরনো বন্ধুরা পুরো ভিডিওটা দেখবেন, আর নতুন বন্ধুরা পুরো ভিডিও দেখবেন, একটা লাইকও দেবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, আজকের জন্য এটুকুনই, আবার অন্য কোনো দিন অন্য রান্না নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। হ্যাঁ, এখন তো গরম, প্রচণ্ড গরম। তো যাই হোক, আমাদের এদিকে কালকে বৃষ্টি, ঝড় বৃষ্টি হয়েছে, একটু ঠান্ডা লাগছে আজকে। তো যাই হোক, আজকের জন্য এটুকুনই, আবার অন্য কোনো দিন অন্য রান্না নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, টাটা।